সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উচ্চলম্বা, অনেকটাই সুন্দর। আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে, কেন আসছে বা কী বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম খুশি।
খুশি আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো আছে।
কোনো রকম আছেন? পুরোপুরি ভালো নাই? কেন কোনো রকম আছেন?
মনের মানুষ চাই, দুঃখে সুখে আছে, ভালো লাগে না কাজ করে খাই পরের বাসায়, দুঃখ অনেক, এর জন্য ভালো লাগে না, মাথাটা ভালো না।
হ্যাঁ, বলেন কি পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে বয়স্ক, সৎ মা আছে, ছোট একটা ভাই আছে মাদ্রাসা পড়ে। বাবাটা খুব অসুস্থ, অপারেশন করতে লাগবে। পরের বাসা, হ্যাঁ হ্যাঁ, পরের বাসা কাজ করে করে সংসার চালাইতে লাগে না।
সংসার কি এখন আপনারই চালাতে হয়? আচ্ছা আচ্ছা, তা এখন প্রতিবেদনে আসছেন কিসের জন্য?
প্রতিবেদন আইসে ভালো একটা মনের মানুষ পেলে বিয়ার সাথে বসমু, যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইবো। আপাতত একটা মেশিন কিনা দিব, মেশিনের ব্যবস্থা করে দিব, যাতে আমি কাজ কাম করে খাইতে পারি, বাবাটারও চিকিৎসা করতে পারি, সব দিক দিয়ে চলতে পারি।
তা এখন কি সহযোগিতা বেশি প্রয়োজন না জীবনসঙ্গী বেশি প্রয়োজন?
যে ভাই মনে মানুষ হইব সেই আমার সহযোগিতা করে পাশে দাঁড়াইলে ওইটাই আমি খুশি।
যে মনের মানুষ হবে,
সেই সহযোগিতা করে পাশে দাঁড়াইলে না, যে ভালোবাসা হেল্প করবো তারটা আমি খুশি হইয়া।
অন্য কারো সহযোগিতা লাগবে না। আচ্ছা আচ্ছা, তা সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
কষ্ট লাগে এই যে পরের বাসায় একটা মেয়ে জন্মাইয়া কাজ করে খায়, অনেক মানুষ অনেক কথাবার্তা বলে, এটাই খারাপ লাগে। যাওয়া আসা হয়, মানুষেরা কত কত কথা বলে, খারাপ কথা ভালো না।
জীবনে কখনো ভাবছিলেন যে বিয়ের জন্য প্রতিবেদনে এসে দাঁড়াতে হবে?
ভাবি নাই, এখন আইতেই তো লাগবো, পেটের জ্বালা আসতেই লাগে, সংসারের চাপ আমার উপরে।
সেটাই সেটা আসলে জীবনে কার কখন কী হয়ে যায় কেউ বলতে পারে না, তাই না?
না না, এটা তো বলতে যোগাযোগ করবো, আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো,
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারটা মুখস্থ আছে? তা একটু বলে দেন।
018
018 51 51
51 51 7382 82।
73 82। যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, অনেকে হয়তো যোগাযোগ করবে, খোঁজ খবর নেবে। যদি আপনার মনের মতো হয় দেখে শুনে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। আর কিছু বলতে চান? তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।